তো এই যে এখন বক পাখি দিয়া সিলেক্ট করাবো কোন দল আগামীকালকে জিতবে। আয় আয় আয়, ওই যে বক পাখি, আয় আয় আয়, এই যে আসতেছে। দেখেন আমি ডাক দিছি চলে আইছে, সে সিলেক্ট করবে আগামীকাল কোন দল জিতবে, তাই না? তো আজকে বক পাখি যা যেই দলকে সিলেক্ট করবে ওই দলই জিতবে আগামীকালকে, দেখেন। Hello everyone, welcome back to my new blog. এই যে দেখেন জুমন এবং টাইগার রুমন, তারা এই যে তাদের তো আগামীকালকে ফাইনাল ম্যাচ, আর্জেন্টিনা সাপোর্ট করে জুমন রুমন। তো আগামীকালকে তাদের ফাইনাল খেলা, যার কারণে গতকালকে তারা এই যে জার্সি কিনে আনছে, জুমনের পছন্দ করে এই জার্সি কিনছে আর্জেন্টিনার লোক। এই জুমন, তুই আর্জেন্টিনা সাপোর্ট করিস কে লিগিয়া?
হুম। রিপন দাদা কইছে আর মেসির আমার ভালো লাগে।
এর লেগিয়া।
হ্যাঁ।
তো টাইগার কে লিগিয়া সাপোর্ট করছে আর্জেন্টিনা?
জুমন সাপোর্ট করে দেখি আমি।
জুমনের লাগে তুইও, মানে জুমন আর্জেন্টিনা সাপোর্ট করে লেগে তুইও।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, তো আগামীকালকে তোর খেলা আছে জানো?
হ্যাঁ।
কয়টার সময় খেলা করছে না?
সকাল ছয়টা।
কয়টায়?
সকাল ছয়টা।
আরে বাপরে, তোরা তো দেখা যায় কঠিন সাপোর্টার, খেলা কোন সময়টা জানো? জুমন জানো?
সকাল ছয়টা।
সকাল ছয়টায়। দেখছেন কঠিন সাপোর্টার, আগামীকালকে সকাল ছয়টায় তাদের ফাইনাল খেলা। তো দর্শক বন্ধুরা, এই যে টাইগার রুমন নাকি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে। হ্যাঁ বল, ক্যামেরা চাইলো।
হ্যালো বন্ধুরা, আমার নাম টাইগার রুমন। জুমন আর আমি আর্জেন্টিনাকে সাপোর্ট করি। কালকে সকাল ছয়টায় আজ আমাদের ফাইনাল খেলা। আপনারা আপনার দোয়া আরও আশীর্বাদ করবেন আর্জেন্টিনা যদি জিতে।
আচ্ছা আচ্ছা, জুমন কি কিছু কইবি নাকি?
হ্যাঁ।
কি কইবে?
আপনারা আর্জেন্টিনার জন্য দোয়া এবং প্রার্থনা করবেন। আগের আগের বার যে বিশ্বকাপ নিছে, এবারে যাতে এবার নিতে পারে।
এইবার যাতে কাপ নিতে পারে। আচ্ছা আচ্ছা, সবাই করবো আশীর্বাদ এবং দোয়া অবশ্যই করবে। এই যে আর্জেন্টিনা কঠিন সাপোর্টার দুজন, তো আমি সাপোর্ট করি ব্রাজিল, কিন্তু এই যে জুমন সাপোর্ট করে আর্জেন্টিনা, জুমনের বাবাও সাপোর্ট করে ব্রাজিল, কিন্তু না, সে আর্জেন্টিনা সাপোর্ট করবে। তার মেসির খেলা ভালো লাগে। মেসির খেলা কয়টা দেখছস?
একটা এই যে এই এই যে এই খেলাটার সময় হ্যাঁ।
কোনটা? বিশ্বকাপ নিছেন যে? এই যে দেখেন গেঞ্জির মধ্যে একটা মেসির ছবি লাগাই রাখছে। ঠিক আছে। এই যে দেখেন বকপাখির কাণ্ড, সে বিছানায় বসে বসে আমাদের সবার সাথে আড্ডা দিতেছে।
হ্যাঁ, বক পাখি আসলে আমাদের সাথে বন্ধুত্ব করেছে, তার জন্য আমাদের সাথেই আছে। এই যে পাশে বসে থাকে, উপরে এসে বসে থাকে, আমরা কি আলাপ আলোচনা করি এগুলা শুনি। আসলে মানুষের চেয়ে পাখি আরো ভালো অনেক। পাখি বন্ধুত্ব করে মানুষের সাথে, কথা মানে, কিন্তু মানুষ কথা মানে না, মানুষ হলো বেইমান। হুম।
পাখি বেইমান না। হ্যাঁ, তোমার প্রশংসা করতেছে সবাই, দেখছো? হ্যাঁ, এই যে জুমন।
আমাদের সাথে বক পাখি আড্ডা দেয়, দেখছেন কিরে? এই যে কি বলতেছে, সেও মানে খুশি, আমরা তো তার প্রশংসা করলাম, সে খুশি। এই যে এখানে আমরা বাঁশের বেঞ্চে জুমন আর আমি বসে রয়েছি, বক পাখিও আসছে, আমার দেখছে দূর থেকে দেখে আসে, সেও বসছে। এই যে গাগুলুক আসতেছে, মাছ ধরছে নাকি? এই যে গাগুলুক মাছ ধরে আসে দিয়েছে, কি মাছ ধরছে? কি মাছ?
না না
হ্যাঁ হ্যাঁ বড় লাডি মাছের বানা দুটি। হ্যাঁ বড় মাছ তো করে। এই যে দেখেন গাগুলুক, তারে আমরা এত প্রশংসা করি কিন্তু কাজটা তো ঠিক করে নাই গাগুলুকে। হ্যাঁ বড় ফোনানি মাইরা চ। ও তাইলে ঠিক আছে না, গাগুলুক এমনি লোক ভালো, পুকুরে স্যার ওইটি বড় হইলে খাওয়ান যাইব। ঠিক ঠিক আছে ঠিক আছে, পুকুরে স্যার বানা খাইবা বড়া বাট পারি কর। জুমান কি করবো রে?
না খাইবো।
খাই আলবো। এই যে বক পাখি দেখেন, আমরা এখানে বসে রয়েছি, বসে এদিক দিয়ে সৌন্দর্য উপভোগ করতেছি, শরীরে বাতাস লাগাইতেছি না জুমন?
হ্যাঁ।
আর সেও আইছে। এই যে কি তুই কে লেগে আইছস? হ্যাঁ আজকে মাছ খাওয়া হয়েছে না? এই যে দেখেন কি করে, সেও মানে ই করতো, আড্ডা দিত। নে গল্প কর, দর্শক বন্ধুদের সঙ্গে গল্প করো, নাও বলো কিছু জিজ্ঞেস করো। এই যে আপনাদেরকে পাপ্পি দিতেছে, নাও পাপ্পি দাও, একটা দাও, একটা দাও, দাও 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 দাও। এই যে পাপ্পি দিতেছে আপনাদেরকে, এই যে পাপ্পি দিতেছে। বলো সবাইকে যে একটা এই ভিডিওটাতে লাইক দিতে বলো, বলো নাও। এই যে বলতেছে যে ভিডিওতে লাইক দিয়েন সবাই, এই যে এই যে বলো সবাইকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো। এই যে এই যে বক পাখি আপনাদের সঙ্গে কথা বলতেছে, এই যে পাপ্পি দিতেছে। শোনো বাচ্চাটা, শোনো বাচ্চাটা, জুমন একটা পাপ্পি দাও, জুমনে পাপ্পি দেখ একটা ঢুকুর মারে। বক পাখি দিকে সবসময় দূরে থাকবি, বুঝছস জুমন? বুঝছস? যতই পালা হোক এটা তো মনে কর ই করে লা, এই যে চোখে ঠুকুর মেরে দেয়, বুঝছস জুমন? মানে চোখ দূরাত রাখবি সবসময়। তো এই বক পাখি কিন্তু চোখে ঠুকুর দেয়, আমারটা দেয় না, তো অন্যান্য বক পাখি চোখে ঠুকুর দেয়, আমারে দেয় না। তো বক পাখি চোখে ঠুকুর দেওয়ার এই যে পিছনে কাহিনীটা হচ্ছে যে, এই যে বক পাখি চোখের দিকে তাকাইলে সে চোখের মাঝে, আমাদের চোখের মাঝে তার একটা মানে এই প্রতিছবি দেখতে পায়, যেমন আয়নার মাঝে আমরা দেখতে পারি এরকম আর কি। তো সে তার চেহারা আমাদের চোখের ভিতরে দেখতে পায়, তো সে ভাবে যে চোখের ভিতরে অন্য আরেকটা পাখি, তো ওই পাখিটাকে আক্রমণ করতে গিয়ে সে চোখে ঠুকুর মারে একদম। আর বক পাখির সুর তো এই যে দেখেন শুয়ের মতো একদম, একটা ঠুকুর দিলে, আর যদি চোখে ঠুকুর দেয় তাহলে চোখ একদম বন্ধ হয়ে যাবে। এই যে দেখেন,
বাবা কইতাছে
করে না এইটা।
এই যে দেখেন তার ঠোঁট কত মানে একদম একদম সুচালু, শুয়ের থেকেও চুক্কা বেশি। এই যে সুচালু, মাঝে মাঝে যে মাছ নিতে গিয়ে হাতে ঠুকুর মারে একদম সিদ্ধ হয়ে যায়, রক্ত বাইরে। তো বক পাখি থেকে সবাই সতর্ক থাকবেন, আর বিশেষ করে বক পাখি কেউ পালবেন না। আর এই পাখিকে কিন্তু আমি পালার উদ্দেশ্যে আনি নাই, আমি ওকে রেস্কিউ করছিলাম। তো রেস্কিউ করার পরে আমি ওরে মোটামুটি বড় করে তারপরে মানে নিজে নিজে যখন শিকার করতে পারে, মাছ ধরতে পারে, তখন কিন্তু আমি ছেড়ে দিছিলাম। ছেড়ে দেওয়ার পরেও কিন্তু সে যায় নাই, বারবারই বাড়িতে ফিরে আসতো, আমাদের বাড়ির আশেপাশে ঘুরতো। পরে আস্তে আস্তে যে মানে যে দেখেন তার কার্যকলাপ দেখলে তো একটা মানে কি বলবো, একটা মায়ায় পড়ে গেছি ওর এই কারণে। তারপরেও কিন্তু আমি আবারও ওরে ছেড়ে দিছিলাম আজীবনের জন্য। অনেকদিন কিন্তু আমাদের বাড়িতে আসে নাই, এই যে বাহিরে রইছিল। পরে আবার হ্যাঁ পরে আরেকবার আজকে মেরে আইসি, এই যে খড়কুটা নিয়ে তারপরে একটা বাসা বানিয়ে দিলাম।
পরে একবার আজকে মেরে আসছে।
তো এখন তো ঘরের বারান্দাতেই এই যে থাকে। আমি কিন্তু বলি নাই থাকতে, সে নিজে আসে, নিজ তার মতো আসে, তার মতো যায়, মানে সে স্বাধীন, এখানে কেউ তারে ফোর্স করে ধরে রাখে না, সে আসে যায় তার মতো। কেউ তোমার ধরে রাখে বলো? এই যে সে তার মতো এখানে আসছে, সে তার মতো ঘুরতেছে, ঠিক বলছি না? হ্যাঁ ঠিক। তা আমি চাইতাম, আমি সবসময় চাইছি, প্রথম থেকে আমি চাইছি, যারা আমার ভিডিও দেখেন প্রথম থেকে তারা অবশ্যই জানেন, তো প্রথম থেকে আমি চাইতাম যে ও সে তার প্রকৃতিতে মিশুক। এই যে আমি প্রথমে একটা এই যে আমাদের আম গাছ, ওইখানে একটা বাসা বানিয়ে দিয়েছিলাম যাতে প্রকৃতিতে থাকে এবং অন্যান্য বক পাখির সঙ্গে মিশে। এখনও মিশে, অন্যান্য বক পাখিরা যেখানে মাছ ধরে খায় ও সেখানে যায়, কিন্তু আবার যে দিন শেষে আবার বাড়িতে চলে আসে আর কি। তো দেখা যাক কতদিন থাকে। আমি চাই যে এখনও চলে যাক, সে প্রকৃতির সঙ্গে মিশুক। চলে গেলে খারাপ লাগবে, তবে সে তার আপন ঠিকানায় যাক, এটাই আমি চাই। চুমন কোনটা গছ?
আমরা দেখি
হ্যাঁ যাক গো বক পাখি নাকি
ফের যেন পরিবারে ন যায় না,
আমরা সাথে দেয়, আমরা বানাইছে আর পরিবার, হ্যাঁ আমরা বানাইছে আর বন্ধু। তো আমি এখনও মানে চাই যে সে চলে যাক, চলে যাক বলতে সে তার প্রকৃত ঠিকানায় চলে যাক। আর এই যে লোকালয়ে রাখাটাও রিস্ক, অন্যান্য মানুষের নজর পড়ে, তো কখন কোন লোকে ওরে ধরে নিয়ে যায়, তো ধরে নিয়ে গেলে আরও কষ্ট হবে আর কি।
দৌড়া লয়ে যায় তো না।
ও বাইরে আনবা শুক্রবার আইনো, কইছিলামই তো আনতা। আচ্ছা আনবানে আনবানে। তো বক পাখি আজকে সিলেক্ট করবে আগামীকালকে সকাল যে ফাইনাল ম্যাচটা হবে, এই ম্যাচে কোন দল জিতে। এই মোবাইলের উপর সার্চ করে, এই যে দেখেন এখনই কি সিলেক্ট করে ফেলতেছস? তো আপনারা সাথেই থাকুন, দেখি বক পাখি আজকে যে কোন দলকে বেছে নেয়, আর্জেন্টিনা না কলম্বিয়া। তো বক পাখি আজকে সিলেক্ট করবে আর্জেন্টিনা জিতবে না কলম্বিয়া জিতবে। পারতা না তুমি সিলেক্ট করতে? হ্যাঁ এই যে হ্যাঁ পারবে বলতেছে। তো চলুন দেখা যাক, আমরা একটা আয়োজন করি, দেখি বক পাখি কোন দলকে বিজয়ী করে।
তাই যে জুমন জাল নিয়ে রেডি হয়ে আছে, দুই তিনটা মাছ ধরবে এখান থেকে, পুকুর থেকে। তো এই মাছ দিয়ে সিলেক্ট করা হবে কোন দল জিতবে। বক পাখি যেই যেই দলের মাছ খাবে ওই দলে জিতবে। জুমন, বক পাখি কোন দলের মাছ খাইবে মনে হয়?
হুম আমার দলে
তোর দলের নাম কি?
Argentina.
Argentina. ঠিক আছে, দেখা যাক। তো এই যে এখন বক পাখি দিয়া সিলেক্ট করাবো কোন দল আগামীকালকে জিতবে। আয় আয় আয়, ওই যে বক পাখি, আয় আয় আয়, এই যে আসতেছে। দেখেন আমি ডাক দিছি, চলে আইছে। সে সিলেক্ট করবে আগামীকাল কোন দল জিতবে, তাই না? তো আজকে বক পাখি যা যেই দলকে সিলেক্ট করবে ওই দলে জিতবে আগামীকালকে, দেখেন। ঠিক বলছি? হ্যাঁ রেডি, তুমি রেডি সিলেক্ট করার জন্য? তো আমি জুমনরে ডাক দিই। এই যে জুমন হয়েছে আর্জেন্টিনার, আর এই যে রুমনরে বানাইছিল কলম্বিয়ার। মানে রুমনের হাত থেকে যদি বক পাখি নিয়ে মাছ খায় তাহলে কলম্বিয়া আগামীকালকে জিতবে, আর যদি জুমনের হাত থেকে মাছ নিয়ে খায় তাহলে কে জিতবে?
আর্জেন্টিনা।
আর্জেন্টিনা জিতবে। হ্যাঁ রেডি রেডি। এই যে বক পাখি দেখতেছে, এই একসাথে একসাথে, হন না হন না, এই জুমনের কাছে থেকে আর্জেন্টিনা জিতবো নাকি? ভাব তো ভালো না, আমরা তো ব্রাজিল চাই তো বেটা কলম্বিয়া জিতুক। দেখা যাক, যেদিক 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 দা। দেখেন বক পাখি তো এই যে দল সিলেক্ট করার জন্য পাগল হয়ে গেছে। এক মিনিট এক মিনিট, এনে মাছটি রাখ তোরা দুজন। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, মেডিলে যা মেডিলে। যে তারা দুজন এখানে মাছ রাখছে, তো বক পাখি যার মাছটা নিয়ে খাবে, যে ও জুমন হয়েছে আর্জেন্টিনা আর টাইগার হয়েছে কলম্বিয়া না, তো যার মাছ খাবে ওই জিতবে। দেখি কার মাছ খায়। আর্জেন্টিনার দিকে যাইতেছে, বাপ ভালো না। এই আর্জেন্টিনা গোল দিতে পারতেছে না। এই যে আর্জেন্টিনা, আর্জেন্টিনা, এ এই যে বক পাখি কিন্তু এখনো মাছ খাইছে না, যদি না খায় তাহলে জিততো না। এই যে এখনো খাইছে না। এই কে ফেলছে, কে ফেলছে,
কালকে আমরা জিতবো, আর্জেন্টিনা জিতবো।
কেন জিতবো? এই যে বক পাখি আর্জেন্টিনা সিলেক্ট করছে, আর্জেন্টিনা জিতবো। তো আমরা তো ব্রাজিলের সমর্থক, চাইছিলাম যে কলম্বিয়া জিতুক, কিন্তু বক পাখি তো আর্জেন্টিনা সিলেক্ট করছে। তো বক পাখি এখন আবার যাইতেছে, দিক কার পক্ষে যায়। এই যে বক পাখি আর্জেন্টিনার মাছ খাইতেছে, কলম্বিয়ার মাছ খায় না, তার মানে আর্জেন্টিনা জিতবে আগামীকালকে। তো আপনারা দেখেন বক পাখির এটাই সত্য হবে।
সব দিকে আছে, সব দিকে আছে, সব দিকে আছে।
হ্যাঁ এই যে জুমনের সব মাছ খেয়ে ফেলছে, তার মানে আর্জেন্টিনা জিতবে নিশ্চিত, তাই নাকি বক পাখি? আর্জেন্টিনা কি নিশ্চিত জিতবে? হ্যাঁ, সে এখন একটু পানি খাবে, আর্জেন্টিনা জিতবে। তো যারা আর্জেন্টিনার সমর্থক তাদের জন্য সুখবর, আর্জেন্টিনা আগামীকালকে কোপা আমেরিকা কাপ জিতবে। তো জুমনের মাছ তো খাইলই, আর্জেন্টিনার মাছ। তাই যে রুমনের মাছগুলো এখনও পড়ে রয়েছে, মানে টাইগারের কলম্বিয়ার পক্ষে। এই যে খেলা শেষ, এখন আইছে মাছ খাইতে, এই যে খাইতেছে। এখন খাইলে হবে না, তুমি আর্জেন্টিনারে সিলেক্ট করছো আগেই।
তো দর্শক বন্ধুরা, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো বকপাখি সিলেক্ট করছে আর্জেন্টিনাকে, আগামীকালকে আর্জেন্টিনা জিতবে। তো আগামীকালকের খেলা দেখুন, আমরাও দেখব। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আগামীকালকে দেখা হবে। যদি আর্জেন্টিনা জিতে তাহলে তো বকপাখি তুমি সেলিব্রিটি তো এমনি হয়ে গেছো, আরও হবা। যদি আর্জেন্টিনা জিতে তাহলে তো বকপাখির এই মানে বচন তো না কি করে কার্যক্রম সত্য হয়ে যাবে। ঠিক আছে, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন।